সিলভার স্পুন রেস্টুরেন্ট, যেটি চট্টগ্রামে খুবই জনপ্রিয় একটি রেস্টুরেন্ট, সাত্তার চেম্বার 99 আগ্রাবাদ, যেটি কমার্স কলেজ রোডে অবস্থিত। এই রেস্টুরেন্টে walima দাওয়াতে গিয়েছিলাম। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব ওয়ালিমার ভিডিও। আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি একটি ওয়ালিমার, আমার কাজিনের walima অনুষ্ঠান ছিল, সেটি অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের আগ্রাবাদের অভিজাত রেস্টুরেন্ট সিলভার স্পুনে। প্রথমেই আমরা প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সিলভার স্পুন রেস্টুরেন্টটি খুবই জনপ্রিয় চট্টগ্রামের মধ্যে, যেহেতু এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং বুফে যে খাবারের আয়োজন হয়ে থাকে। তো এখানে ওয়ালিমার আয়োজন করা হয়েছিল বরপক্ষ এবং কনেপক্ষের। তো এখানে ঢুকতেই অ্যাকোরিয়ামের যে সুন্দর মাছগুলি আপনারা দেখতে পাবেন। এরপর এখানে অতিথিদের জন্য যে বসার স্থানটি, সেটি ছিল খুবই জমকালো এবং সাজানো, খুবই লাইটিংফুল। এবং এখানে একটা জিনিস আপনার সবার নজর কাড়বে, সেটি হচ্ছে তাদের ওয়ালে যে একটি স্লোগান, সেটি হচ্ছে আপনি যতটুকু খাবেন ততটুকু নেবেন, এর চেয়ে বেশি অপচয় করবেন না। এই জিনিসটা ভালো লেগেছে। খাবার আসলে অপচয় করা ঠিক না, সেজন্য তাদের স্লোগানটি অনেক ভালো লেগেছে। এখানে আসলে প্রায় সময় অনুষ্ঠান হয়, প্রায় সময় বুফে আয়োজন হয়। তো সেজন্য এই রেস্টুরেন্টটি যেহেতু চট্টগ্রামের মেন এরিয়াতে, যেটি আগ্রাবাদ, এই এরিয়াটি খুবই গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম বাণিজ্যিক এলাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকার মধ্যে এই আগ্রাবাদের এই এলাকাটি সবচেয়ে বেশি জনপ্রিয়। এইখানে দেখতে পাচ্ছেন স্টেজটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সাজানো গোছানোভাবে পরিপাটি। যারা ইভেন্ট ম্যানেজমেন্টে আছে তারা এটি করেছেন। এই যে স্লোগানটি, please do not waste food. তো বর এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন বর আমার কাজিন, এবং স্টেজটি খুব সুন্দরভাবে সাজানো। এবং কনে, এই বিয়েটি আসলে হওয়ার কথা ছিল জুলাইতে, জুলাইতে আকদের অনুষ্ঠান হয়েছিল, কিন্তু দেশের পরিস্থিতির কারণে এটি অনুষ্ঠানটি হতে পারে নাই। আর বিয়েটি কিন্তু জাঁকজমকভাবে বিশাল বড় আকারে হওয়ার কথা ছিল, তবে দেশের পরিস্থিতি বিবেচনা করে সেটা আর হয়ে ওঠেনি। তো walima অনুষ্ঠান হয়েছে, যেটি সিলভার স্পুন রেস্টুরেন্টে আগ্রাবাদে। তাছাড়া এটি বিশাল আকারে করার প্ল্যান ছিল তাদের, তবে সেটি আর করা হয়ে ওঠেনি। হয়তো পরবর্তীতে কোনো এক সময় এটি আবার আয়োজন হবে। দুপক্ষের অতিথিদের আগমন এবং বর এবং কনের আগমনে যে অনুষ্ঠানটি, সেটি অনেক সুন্দর একটি রূপ ধারণ করেছে। এখানে খাবার দাবারের আয়োজন ছিল তৃতীয় তলায়, দেখতে পাচ্ছেন তৃতীয় তলায় হচ্ছে খাবারের আয়োজন। মেহমানরা যারা এসেছিল তারা খাবার এখান থেকে খাবারের জন্য তৃতীয় তলায় নিয়ে যাওয়া হয়, সেখানে খাবার পরিবেশন করা হয় সুন্দর পরিপাটিভাবে এবং খুবই সুন্দর লাইটিং এবং মনোরম পরিবেশে এই রেস্টুরেন্টের অনুষ্ঠানটি পরিচালিত হয়। তো আমার ভিডিওটি যারা সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখতেছেন, আশা করছি Facebook page blog view follow দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল দিয়ে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।